Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। SSC MTS এর আমি যে প্র্যাকটিস সেট শুরু করেছি, আজ হচ্ছে তার 10 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তো তার আগে একটা প্রশ্ন আমি বলি, আমার 8 নাম্বার যে প্র্যাকটিস সেট, সেই 8 নাম্বার প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন অর্থাৎ 45 নাম্বারের যে প্রশ্নটা ছিল যে সুধা চন্দন একজন বিখ্যাত অভিনেত্রী এবং তিনি ড্যাশ নৃত্যশিল্পী, অর্থাৎ কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, এই টাইপেরই প্রশ্ন ছিল। তো সেখানে আমি বলেছিলাম যে সুধা চন্দন কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্স বা কুচিপুড়ি নৃত্যশিল্পী। তো সেটা ভুল, কারণ কুচিপুড়ি নয়, সুধা চন্দন ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। তাহলে সুধা চন্দন কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত বা কোন নৃত্যশিল্পী? সেক্ষেত্রে হবে ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত সুধা চন্দন। তো চলো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন এবার, যে পুনা সার্বজনীন সভাকে প্রতিষ্ঠা করেন? পুনা সার্বজনীন সভাকে প্রতিষ্ঠা করেন? পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করেছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করেন কত সালে? 1870 সালে। এছাড়া এই যে মহাদেব গোবিন্দ রানাডের লেখা একটা বই হলো ইন্ডিয়ান ইকোনমি। ইন্ডিয়ান ইকোনমি বইয়ের লেখক হলেন মহাদেব গোবিন্দ রানাডে। পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন মন্টেক সিং আলুওয়ালিয়া। মন্টেক সিং আলুওয়ালিয়া ছিলেন পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান। নেক্সট, উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত কোনটি? উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় যে সর্বোচ্চ পর্বত সেটা কোনটি? সেটা হলো কামেট। কামেট হলো গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। তামলাডু উৎসব কোন রাজ্যে পালিত হয়? তামলাডু যে উৎসব সেটা কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে পালিত হয় তো তামলাডু উৎসব। তামলাডু উৎসব অরুণাচল প্রদেশের মিসমি উপজাতি দ্বারা এই উৎসব প্রতি বছর 15ই ফেব্রুয়ারি পালিত হয়। সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? সোনাল মানসিং কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত? দেখো, সোনাল মানসিং ভারতনাট্যম এবং ওড়িশি, ভারতনাট্যম এবং ওড়িশি এই দুইটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত সোনাল মানসিং। সোনাল মানসিং পদ্মভূষণ পুরস্কার কত সালে পেয়েছেন? 1992 সালে। পদ্মবিভূষণ পুরস্কার কত সালে পেয়েছেন? 2003 সালে।
হোলা মহল্লা উৎসব কোন সম্প্রদায় দ্বারা পালিত হয়? হোলা মহল্লা যে উৎসব সেটা কোন সম্প্রদায় দ্বারা পালিত হয়? এটা পালিত হয় শিখ সম্প্রদায়ের দ্বারা। শিখ সম্প্রদায়ের দ্বারা পালিত হয় হোলা মহল্লা উৎসব। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন বোধ গয়া বা বুদ্ধ গয়া। বুদ্ধ গয়া বা বোধ গয়ায় নির্বাণ লাভ করেছিলেন। বিহার। কোথায় অবস্থিত বোধগয়া? বিহারে অবস্থিত বোধগয়া। নেক্সট, কোন ধাতু ভিটামিন B12 এর একটি উপাদান? কোন ধাতু ভিটামিন B12 এর একটা উপাদান? এটা হলো কোবাল্ট। কোবাল্ট হলো ভিটামিন B12 এর একটা উপাদান। ভিটামিন B12 এর রাসায়নিক নাম কি? সায়ানোকোবালমিন হলো ভিটামিন B12 এর রাসায়নিক নাম। ভিটামিন B12 এর অভাবে একটা রোগ হচ্ছে, যেমন পার্নিসিয়াম অ্যানিমিয়া। পার্নিসিয়াম অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন B12 এর অভাবে। পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার সাথে সম্পর্কিত? পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার সাথে সম্পর্কিত? দেখো, পণ্ডিত ভীমসেন যোশী কিরানা ঘরানার সাথে সম্পর্কিত। Kirana, option D right answer, Kirana ঘরানার সাথে সম্পর্কিত। ব্রিটিশ পার্লামেন্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ ক্রাউনের হাতে হস্তান্তর করে। কত সালে হস্তান্তর করেছিল? ব্রিটিশ পার্লামেন্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ক্ষমতা কাকে ট্রান্সফার করেছিল? ব্রিটিশ ক্রাউনের কাছে। তো এটা কত সালে করেছিল? এটা করেছিল 1858 সালে। অপশন এ রাইট অ্যান্সার, 1858 সালে। সলবাই চুক্তির মাধ্যমে নিচের কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? সলবাই চুক্তির মাধ্যমে নিচের কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? দেখো, সলবাই চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গ মারাঠি যুদ্ধের সমাপ্তি ঘটে। প্রথম ইঙ্গ মারাঠি যুদ্ধের ইঙ্গ মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে সলবাই চুক্তির মাধ্যমে। আর্সেনিকের রাসায়নিক চিহ্ন কি? আর্সেনিকের রাসায়নিক চিহ্ন হলো AS, option B right answer. AS হলো আর্সেনিকের চিহ্ন। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দেখো, মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে, যুগ্ম তালিকা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিপিএসপি হচ্ছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে, ক্যাবিনেট সিস্টেম নেওয়া হয়েছে কিন্তু ব্রিটেনের সংবিধান থেকে, অর্থাৎ অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নে যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে ক্যাবিনেট সিস্টেম নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। নিচের কোনটির নেপালি নাম সাগরমাথা? নিচের কোনটির নেপালি নাম সাগরমাথা, অর্থাৎ নিম্নের কোনটি নেপালে সাগরমাথা নামে পরিচিত? এটা হলো মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টকে নেপালিরা কি বলে? Sagarmatha. Option A right answer.
নিচের কোন সিন্ধু সভ্যতার কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত? নিচের কোন সিন্ধু সভ্যতার কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত? এটা অবস্থিত হরপ্পা, হরপ্পা পাকিস্তানে অবস্থিত। কালীবাঙ্গান রাজস্থানে অবস্থিত। লোথাল গুজরাটে অবস্থিত। আলমগীরপুর উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট, সংবিধানের কোন ধারায় ইন্ডিয়াকে ভারত হিসাবেও বর্ণনা করা হয়েছে? সংবিধানের কোন ধারায় ইন্ডিয়াকে ভারত হিসাবেও বর্ণনা করা হয়েছে? এটা করেছে 1 নম্বর ধারা, অপশন এ রাইট অ্যান্সার, 1 নম্বর ধারায়। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? দেখো এখানকার মধ্যে যেটা ভুল সেটা হলো যে 1 নম্বর বিবৃতিটি, কারণ 1 নম্বর বিবৃতিতে বলা হয়েছে প্রাণীদের মধ্যে একটা কোষ প্রাচীর থাকে। দেখো প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, তাহলে এই বিবৃতিটি ভুল, তাহলে অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন বাঁধ বা ব্যারেজটি ভারত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে? নিচের কোন বাঁধ বা ব্যারেজটি ভারত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে? এটা হলো ফারাক্কা, ফারাক্কা ব্যারেজ ভারত ও বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে। পদ্মা সুব্রমণিয়াম কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? পদ্মা সুব্রমণিয়াম কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, Bharatanatyam, option B right answer. এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 1981 সালে, পদ্মভূষণ পেয়েছেন 2003 সালে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 1983 সালে। উদয়গিরি এবং খণ্ডগিরির বিখ্যাত গুহাগুলি কোথায় অবস্থিত? উদয়গিরি এবং খণ্ডগিরির যে বিখ্যাত গুহা সেগুলো কোথায় অবস্থিত? এগুলো অবস্থিত উড়িষ্যা, উড়িষ্যায় অবস্থিত। চারকুলা নিচের কোন রাজ্যের সাথে যুক্ত একটা বিখ্যাত নৃত্যশৈলী? চারকুলা, চারকুলা নিচের কোন রাজ্যের সাথে যুক্ত একটা বিখ্যাত নৃত্যশৈলী? এটা হলো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের সাথে সম্পর্কিত একটা বিখ্যাত নৃত্যশৈলী। নিম্নের কোন দেশের মধ্য দিয়ে বিষুবরেখা অতিক্রম করে না? নিম্নের কোন দেশের মধ্য দিয়ে বিষুবরেখা অতিক্রম করে না? এটা হলো মেক্সিকো, মেক্সিকোর মধ্য দিয়ে বিষুবরেখা অতিক্রম করে না। কত সালে সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? কত সালে সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? দেখো তিনি আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন 1504, 1504 সালে আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন Sikandar Lodi. The life divine বইটি কে লিখেছেন? The life divine বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন শ্রী অরবিন্দ। শ্রী অরবিন্দ লিখেছেন the life divine বইটি। বারবাটি স্পোর্টস স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? বারবাটি স্পোর্টস স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উড়িষ্যা, উড়িষ্যায় অবস্থিত বারবাটি স্পোর্টস স্টেডিয়াম। কোন প্রতিবেশী দেশের সাথে ভারত সুন্দরবনের যে বন সেটা শেয়ার করে? কোন প্রতিবেশী দেশের সাথে ভারত সুন্দরবনের বন বা অরণ্য শেয়ার করে? এটা করে বাংলাদেশ, বাংলাদেশের সাথে শেয়ার করে, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোনটি আলাদা? নিচের কোনটি আলাদা? এখানকার মধ্যে দেখো সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ এগুলো তিনটে একই, যেটা আলাদা সেটা হলো বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণ এগুলো যেমন বেদের ভাগ, যেমন ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ এই তিনটে ঋগ্বেদ বেদের ভাগ, কিন্তু বিষ্ণু পুরাণটা আলাদা। তাহলে option D right answer, Vishnu Purana.
কোন দেশের সংবিধান অনুকরণে অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে অর্পিত হয়েছে? কোন দেশের সংবিধান অনুকরণে অবশিষ্ট যে ক্ষমতা, অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে অর্পিত হয়েছে? এটা হয়েছে কানাডা, কানাডার অনুকরণ। Option B right answer. নিচের কোন শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? নিচের কোন শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? দেখো, গঙ্গা নদীর তীরে প্রয়াগরাজ অবস্থিত, পাটনা অবস্থিত, কানপুর অবস্থিত। যেটা নয় সেটা হলো লখনৌ। লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত। লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত লখনৌ। নেক্সট, সানাই বাদক বিসমিল্লা খান কত সালে ভারতরত্ন পুরস্কার পান? সানাই বাদক বিসমিল্লা খান কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন 2001 সালে। 2001 সালে তিনি ভারতরত্ন পুরস্কার পান। সানি ডেজ এটি কার আত্মজীবনী? সানি ডেজ এটি কার আত্মজীবনী? এটা সুনীল গাভাস্কারের আত্মজীবনী। সুনীল গাভাস্কারের আত্মজীবনী হলো সানি ডেজ। কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? দেখো, এখানকার মধ্যে যে মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন তিনি হলেন আকবর। আকবর নিরক্ষর ছিলেন। গুজরাট জয়ের চিহ্নস্বরূপ ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন এক নম্বর। এছাড়া আকবর মানসাবদারি প্রথা চালু করেছিলেন। মানসাব কথার অর্থ হলো পদমর্যাদা। 1575 খ্রিস্টাব্দে ফতেপুর সিক্রিতে তিনি ইবাদতখানা নির্মাণ করেছিলেন। 1582 সালে তিনি দিন ই ইলাহি নামে একেশ্বরবাদী ধর্মমতের প্রবর্তন করেন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো গাঙ্গেয় বদ্বীপ। গাঙ্গেয় বদ্বীপ হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। ওস্তাদ বড়ে গোলাম আলী খান কোন ঘরানার সাথে সম্পর্কিত? ওস্তাদ বড়ে গোলাম আলী খান কোন ঘরানার সাথে সম্পর্কিত? দেখো, তিনি পাটিয়ালা ঘরানার সাথে সম্পর্কিত। পাটিয়ালা ঘরানার সাথে সম্পর্কিত। Option A right answer. নিচের কোনটি সবচেয়ে বেশি মিষ্টি শর্করা? নিচের কোনটি সবচেয়ে বেশি মিষ্টি শর্করা? এটা হলো ফ্রুক্টোজ। ফ্রুক্টোজ হলো সবচেয়ে বেশি মিষ্টি শর্করা। Option D right answer. Luddi কোন রাজ্যের লোকনৃত্য? লুড্ডি, লুড্ডি কোন রাজ্যের লোকনৃত্য? লুড্ডি হলো পাঞ্জাবের লোকনৃত্য। Punjab, option A right answer. পাঞ্জাবের লোকনৃত্য হলো লুড্ডি। রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? রানা প্রতাপ সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? এটা নির্মিত হয়েছে চম্বল নদীর উপর। চম্বল নদীর উপনদীগুলি কী কী? কালী, সিন্ধ, তারপরে বানস, এই তিনটি হলো চম্বলের উপনদী। চম্বল নদীর তীরে রাজস্থানের কোটা শহর অবস্থিত। রাজস্থানের কোটা শহর চম্বল নদীর তীরে অবস্থিত। কুমিরের হৃৎপিণ্ড ড্যাশ কক্ষ বিশিষ্ট। কুমিরের যে হৃৎপিণ্ড সেটা কত কক্ষ বিশিষ্ট? কুমিরের হৃৎপিণ্ড 4 কক্ষ বিশিষ্ট।
কোনটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে? নিম্নের কোনটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে? দেখো অ্যাড্রিনাল গ্রন্থি নিচের মধ্যে যেটা, সেটা হলো অ্যাড্রিনাল গ্রন্থি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, অ্যাড্রিনাল গ্রন্থি। জয়প্রকাশ নারায়ণ ড্যাশ নামে পরিচিত। জয়প্রকাশ নারায়ণ ড্যাশ নামে পরিচিত। তিনি কি নামে পরিচিত? তিনি লোকনায়ক না হিসাবে পরিচিত, লোকনায়ক নামে পরিচিত জয়প্রকাশ নারায়ণ। বারকানা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? বারকানা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? দেখো বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর অবস্থিত। Option C right answer, Sita নদী। সীতা নদী কোথায় দেখা যায়? কর্ণাটকে দেখা যায়। বারকানা জলপ্রপাত সীতা নদীতে দেখা যায়, যেটা কর্ণাটকে। এছাড়া যোগ জলপ্রপাত বা গেরসপ্পা জলপ্রপাত এটাও দেখা যায় কর্ণাটকে। কোন নদীর উপর? শরাবতী নদীর উপর। তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।